আমার বাপ মা এজন্য আমি মনে করেন ছোট ছিলাম, ওই সমাজটাকে অনেক খারাপ করতো, পাঁচশো লোকে ডাকছে।
দর্শক, এই যে একটা ঘর দেখতে পারতাছেন, এটা কিন্তু একটা ঘর, এটার ভিতরে মানুষ বসবাস করে। তো কে বসবাস করে এটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলি, পরিচয়টা বলি। এটা হলো ঢাকা চিটাগাং হাইওয়ে রোড, এটা হলো দাউদকান্দি। কাকা, এই জায়গাটার নাম কি? চরবাউসা বড়কান্দি। তো আমি আগে লোকটা বের করে নিয়ে আসি, আপনারা আমার সাথেই থাকেন। এটার ভিতরে একটা লোক থাকে, এটা কিন্তু একটা ওয়াশারের পাইপ, ঠিক আছে, ওই পাইপের ভিতরে থাকে। এই যে এই যে আপনারা দেখতে পারতাছেন, একটু দেখাইতেছি, দাঁড়ান। এই এই যে এই যে বাইরান ভাই, একটু বাইরান, আসতে বাইরান, আসতে বাইরান, আসেন আসেন আসেন, বাইরান, একটু এদিকে আসেন, সাবধান আয়েন আয়েন, দাঁড়ান, এদিকে দাঁড়ান। আপনি যে এটার ভিতরে থাকেন, কেন, কিসের জন্য থাকেন?
জি,
আপনি কি পাগল না সুস্থ মানুষ?
আমি সুস্থ মানুষ, ঠিক আছে,
সুস্থ মানুষ হয়ে কেউ এটার ভিতরে থাকে?
এরকম থাকাটা ভালো না। আমি আগে অনেক আমার আয় ব্যয় ছিল, নিজের জীবন জমিন ছিল না, সরকারি জমিনে গৃহস্থ করছি, ভাইবারা বন্ধু বান্ধব ছিল, অনেক মেয়েরা আমাকে বাইরে রাখতো, অনেককে আমি জমি রাখছি পরে গৃহস্থ করতাম, অনেক মারা গেছে বা অনেক বাইরে গেছে, অনেকের বিবাহ গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পাশের লোককে বলছে কি, ওটার লোকে আমি এনজয় করি, প্রেম করি, ভালোবাসা করি, অনেককে বিয়া করুম, মানে অনেক খারাপ সমালোচনা করছে, ঠিক আছে।
কারা এগুলো কারা করছে?
এগুলোটা মঙ্গন এখানে না, ওই বিভিন্ন জায়গায় কাজ করছি তো,
এটা কি এলাকার না আপনাদের এলাকার?
এটা করছে মনে করেন কুমিল্লা, ওই ওই ওদিকে ওই মনে করেন ওই মেঘনা লাইনে, তারপর ঢাকা সদরঘাটে, তারপরে মনে করেন ওই সাভার নবীনগর এই লাইনে, তারপরে মমিন সিং।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি হিজলা মেহেন্দিগঞ্জ।
হিজলা মেহেন্দিগঞ্জ।
জি, আমার গ্রাম লারুয়া,
কোন গ্রাম? আচ্ছা, হিজলা একটা হলো থানা আর মেহেন্দিগঞ্জ হলো একটা থানা। আপনার কোন থানায় বাড়ি?
এই মেহেন্দিগঞ্জ থানায়।
মেহেন্দিগঞ্জ থানায় আপনার বাড়ি।
জি জি
হিজলা তো হলো পাশের থানা। তা মেহেন্দিগঞ্জ কোন ইউনিয়ন, কোন গ্রাম আপনাদের?
জি, ওটা মানে ওটা আমাদের ইউনিয়ন হয়েছে মনে করেন তেঁতুলিয়া গোবিন্দপুর।
তেতুলিয়া গোবিন্দপুর।
জি, আর গ্রাম লারুয়া।
আর লারুয়া।
জি, আমাদের বাড়ির নাম মালবংশ।
আপনাদের বাড়ির নাম কি? মালবংশ।
হ্যাঁ, ইউসুফ মাল।
আপনার আব্বার নাম কি? ইসুফ মাল।
জি,
আপনার ভাই ব্রাদারের নাম কি, একটু সবার নাম বলেন।
আমার দাদার নাম জব্বর মাল, তালের নাম বুঝি ওটাই মনে নাই সঠিক, ঠিক আছে বলে।
হ্যাঁ, আপনার এলাকার চেয়ারম্যানের নাম কি?
আমাদের চেয়ারম্যান ছিল আগে আলতাফ সর্দার, উনি মারা গেছিল, মানে উনি বাড়ি ছিল কালীগঞ্জ, পরে অনেক উলাইনের চেয়ারম্যান ছিল সাবেক, উনি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ছিল জামা মোল্লা, এখন কি আমি জানি না সঠিক।
আচ্ছা, আপনি এখানে আছেন কত বছর?
এখানে একবারে পাঁচশো বছর।
পাঁচ ছয় বছর।
জি,
ভাইয়ারা কতদিন ধরে আছে এখানে বলতে পারবেন?
হ্যাঁ, কয় বছর? পাঁচ ছয় বছর ধরে দেখতেছেন আপনারা, পাঁচ ছয় বছর ধরে দেখতেছেন। আচ্ছা, আপনি এখানে পাঁচ ছয় বছর ধরে কিসের জন্য থাকেন, কিসের অভাবে থাকেন, কেন থাকেন?
হ্যাঁ আচ্ছা, আমি আগে খলবে কাম করছি,
খলিফা মানে ওইটারে কয় কাপড় চুপড় বানানো, যেটাকে বলে দর্জি কাজ।
হ্যাঁ দর্জি কাম, দর্জি কাম, ল্যাপটপ বানাইছি, আলগিরিষ্টি করছি, ফার্নিচারের কাজ করছি, ইটকলা কাজ করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, একটু যেটা অনেক কাজে করছেন, এখন ওখান থেকে ওই কাজগুলা ফালে আপনি কেন এই, এটা হলো কি ভাই, এটার নাম কি?
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক,
ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দাউদকান্দি, এটা না
দাউদকান্দি না বাউশিয়া।
বাদশা বাদশা।
বাউশিয়া, এলাকাটার নাম বাউশিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি কেন আসলেন?
এখানে মঙ্গল কাজ করছি না, ওই মঙ্গল বিভিন্ন কাজ করছি না, ওরা নিচে মধ্যে পাগল করছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
পরে নিজের হ্যাঁ, পরে আমি ভালো হয়েছি, এই ভালো হওয়ার পরে দুটো কাজ করি, আর ওই মাঠে দুটো খাই, আর এই এখানে পড়ে থাকি।
মানে মানুষে পাগল করছে আপনারে? হুম, মানে আপনি তো আপনার বাড়ি ঘর চিনেন, ঠিকানা জানেন, সবকিছু জানেন, আপনি এখানে কেন পড়ে থাকবেন?
জি,
আপনার বাবা মা আছে না, আত্মীয় স্বজন আছে না, ভাই ব্রাদার আছে না?
আমার আছে আছে মা বাবাটা আমাকে বহুত খারাপ করছে, ফ্যামিলি খারাপ করছে, ওরা একটা কথা বোঝে, ঠিক আছে?
কি খারাপ করছে? হুম, বলেন।
আপনি একটা লোক খান খরচ করিয়া, আপনি যা পানে ওটা আমি আমি দিব না, হে ডাবল দেই।
হুম,
আপনার অনুষ্ঠান বিষয় মানে কুড়ানটা বুঝলাম, মানে আমার মা বাবা খাইছে খরচ করিয়া, উনি মনে করেন ফ্যামিলি সব বলাই লইয়ে আমার ঝগড়া করতে, উনি করার আগে সবাই কুত্তের মতন, পরে ওটার লগে হামলা করি, ওরা আমার লগে যুদ্ধ বাজায়।
মানে কে খারাপ করে খায়?
তো ওটা হয়তো আমি কি পাগল না বোকা, না ওটা তো আমি রোহিঙ্গা, আমি ঠিক আছে পাইব ঘুমাই।
আচ্ছা, আপনি রোহিঙ্গাও না, পাগলও না, কিছু না, আপনারটা সুস্থ মানুষ।
হ্যাঁ
তো আপনার বাবা মার সাথে আপনার এই অভিমানটা কেন হইলো? আপনার বাবা মা আপনার কখনোই খারাপ চায় না, চাইছে আপনার ভালোই চাইছে, যদিও শাসন করে থাকে।
না,
আচ্ছা, আমার কথাটা শোনেন, ভালোর জন্যই করছে।
আমার দাদি বুড়া মানুষ, ঠিক আছে?
হ্যাঁ,
ওই মহিলায় মনে করেন মানুষের বাসা তৈরিয়া তেল সাবান আনতো, আমার ওই দাদিরা আমার আম্মাই খেদমত করে নাই, আমার এক শাশি খেদমত করতো, এই অনির সামনে অনির মারতো এটা এক নম্বরে, দুই নম্বরে আমার আমার মারতো। ওই বুড়া মানুষ রাত্রেবেলা লাঠি বাড্ডা বা ঠোকাইতো, হ্যাঁ পরে আমার মারতো। আমার আম্মাই নিজে, আমি সব বলি না এক নম্বরে। আর দুই নম্বরে যে আমার দাদি বাডালে আর বাপেরে অন্যকে মুগুর মারছে, এটা কি অধিকার আছে? তাহলে সেই ঘরে ছেলে মেয়ে বালা কোন নেব বলেন না কেন?
মানে আপনি কইতেছেন আপনার মা বাবা আপনার দাদির লাগে অন্যায় করছে, তা আপনিও তো আপনার বাবা মার সাথে অন্যায় করতেছেন।
অনেক খারাপ করছে, আমার লোক অনেক খারাপ করছে। হ্যাঁ, কোন বঙ্গ সব ছিল খারাপ।
আপনি আমার কথা শোনেন, আপনার মা বাবা এবং আপনার মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করছে কি করার জন্য?
হ্যাঁ,
আপনার ভালোর জন্য।
পাওয়ার জন্য।
আপনার আপনাকে নিয়ে স্বপ্ন দেখছে আমার ছেলে বড় হবে, আমার ছেলে টাকা পয়সা উপার্জন করবে, একদিন ওই টাকা পয়সা আমরা খাবো, নামাজ কালাম পড়বো, সুখ শান্তি করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি কি এই বাবা মার জন্য এই সুখটা দিতে পারছেন?
তা পারুম কেমনে?
হুম,
সন্তান যদি আমারও থাকে তাহলে আপনি হ্যাঁ কান্দু না, সন্তানকে তিনবেলা খাবার দিবেন, দেন না এক নম্বরে সন্তানে ভোলা নাই, উপর আল্লাহ ডাকছে।
তা আপনি বড় হয়েছেন কিভাবে?
হ্যাঁ বড় আপনাকে দশক দশকের দেওয়ার শুনেই বড় হয়েছি, কেলে একটা মানুষ। আর
আপনি এখানে আইছেন কত, চার পাঁচ বছর, আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন বর্তমানে ছাব্বিশ চলতেছে।
ছাব্বিশ বছর। ধরেন এখানে ছয় বছরে আপনি আসছেন, পাঁচ বছর বাদ দিলাম, আর এক বছর আপনারে বাড়ায় দিলাম, ছয় বছরে আসছেন।
হ্যাঁ ঠিক আছে।
আর বিশ বছর কি আপনার বাবা মা আপনাকে লালন পালন করে না?
আমার বাপ মা এজন্য আমি মনে করেন ছোটো ছিলাম, ওই মাসটুকু অনেক খারাপ করতো, পাঁচশো লোকে ডাকছে, আমাকে বিষয় দিছে, পয়সা বছর ডাইছে, সব কিছু বিউটে ডাইছে, আমি বুঝে দেওয়ার পর থেকে, ঠিক আছে।
হুম।
কিন্তু হেরা কি না হয়েছে এটা আমি জানি একমাত্র আল্লাহ জানে।
আচ্ছা একটু দাঁড়ান, আমি একটু আপনার কাছে এক মিনিট পরে আসি। দর্শক, তার বাড়ি হয়েছে মেহেন্দিগঞ্জ, হিজলা মেহেন্দিগঞ্জ মুলাদি। বরিশালবাসী যারা আছেন এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে তার পরিচিত একটা লোকের কাছে ভিডিওটা পৌঁছায়। এ এখন আছে দাউদকান্দির এই রোডে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যে রাস্তাটা, এই রাস্তার পাশেই সে একটা পাইপের ভিতরে জীবনযাপন করতেছে আজকে চার পাঁচ বছর ধইরা। ভিডিওটা আপনারা দয়া করে শেয়ার করেন।